আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমাদের এলাকাটা ঘুরিয়ে দেখাবো। বিশেষ করে আমরা এখন যাচ্ছি মাঠের মধ্যে একটি বরই গাছ থেকে বরই খেতে। তো এখানে প্রচুর পরিমাণ পাতাকপি লাগানো হয়েছে। পাতাকপিগুলোর দাম বর্তমানে খুবই কম, 2 টাকা 5 টাকায় পাওয়া যাচ্ছে। আপনাদের অঞ্চলের এটার দাম কেমন বর্তমানে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং বাম পাশে দেখতে পাচ্ছেন আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করা হচ্ছে। এতে করে কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়। আগে আমরা দেখতাম নর্মালি টমেটোগুলো মাটিতে শুয়ে থাকতো, কিন্তু বর্তমানে টমেটো কিন্তু একেবারে রশি দিয়ে বেড আকারে তৈরি করা হচ্ছে। এতে করে ফলনটা যেমন বৃদ্ধি পাচ্ছে এবং খেতেও কিন্তু খুবই ভালো হচ্ছে। এবং ফলের গায়ে যে আগে দাগ থাকতো সে দাগগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, ভুট্টা গাছগুলো বেশ বড় হয়েছে। সাধারণত একটি ভুট্টা গাছে 2টা থেকে সর্বোচ্চ 3টা ফল হয়, তবে 2টা রাখলে সবচেয়ে বেশি বড় হয় সাইজে। এবং আমাদের কাঙ্ক্ষিত বড়ই গাছটা খুবই সামনে চলে এসেছে। আমরা এখন যাব ওখানে, যদিও মাঠের মধ্যে গাছ তো অনেকে বকাবকি করে, তবে মাঠের মধ্যে গাছ হওয়ার কারণে আমার মনে হয় কেউ কিছু বলবে না। এর আগেও আমরা বড়ই খেয়েছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা এসেছে আমাদের এলাকার ছোট ভাই ভাগার সবাই বড়ই খাওয়া শুরু করে দিয়েছে। আমিও এখানে চলে এসেছি। তবে যতটুকু মনে হচ্ছিল ততটুকু পরিপক্ক হয়নি, বড়ইগুলো এখনও ছোট আছে। তো দেশি জাতের বড়ই আসলে আগের মতো পাওয়া যায় না। মাঠের মধ্যে একটি গাছ রয়েছে, এবছর দেশি জাতের বড়ই এখনও আমরা খাইনি, তো মাঠের মধ্যে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা টক মিষ্টি স্বাদ, এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি, মোটামুটি 15 থেকে 20 দিন লাগবে। তো এই বড়ইগুলো সাধারণত বাজারে যে থাই জাতের বড়ই পাওয়া যায় তার থেকে পুরোপুরি আলাদা। যারা দেশি জাতের বড়ই খেয়েছেন তারা তো জানেনই, কারণ আমরা যারা বাংলাদেশি তারা কম বেশি সকলের দেশি জাতের বড়ইয়ের স্বাদ সম্পর্কে অবগত আছি। তো এখানে ফলগুলো এখনও 15-20 দিন লাগবে। এখন আপাতত আমরা কয়েকটা ফল খাবো, খেয়ে আবারও চলে যাবো। সন্ধ্যা হতে শুরু করেছে প্রায়। ওদের জন্য বড়ই পাড়া একটু কঠিন হলেও আমার জন্য মূলত বড়ই পাড়াটা খুবই সহজ। বিশেষ করে সাধারণ মানুষের উচ্চতা 5 ফিট 6 থেকে 10 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। তবে আমার স্বাভাবিকভাবে একটু উচ্চতা বেশি, আমার উচ্চতা হচ্ছে 6 ফিট 5। তো এর জন্য উপরের যে বড়ইগুলো আছে আমি অনায়াসে হাত দিয়েই পারতে পারছি, কিন্তু ওরা ছোট হওয়ার কারণে লাঠি দিয়ে মূলত বড়ইগুলো পারছে।
নষ্ট করার দরকার নেই,
তো যাই হোক, দেখতে পাচ্ছেন বড়ই আসলে নিচের দিকে প্রচুর পরিমাণ বড়ই ছিল।
ভালো পাখিনি থাক আপাতত।
ছোট ছোট ছেলেপেলে আসে নিচের থেকে লাঠি দিয়ে বাড়ি দিয়ে বড়ইগুলো পেরে ফেলায়, কিন্তু উপরে বড়ইগুলো কেউ আসলে পারতে পারে না। তো উপরে বড়ইগুলো খুবই ভালো এবং খুবই পেকেছে। এখনও 15-20 দিন পর আশা করা যায় পরবর্তীতে আসলে তখন পরিপক্ক যে বড়ই সেটা আপনাদের দেখাতে পারবো।
এবং ছাদ বাগানের পরিচর্যা বিষয়ে একটু কথা বলি। বিশেষ করে যারা বরই গাছ লাগিয়েছেন এই সময়টাতে থাই জাতের বরইগুলো হারভেস্ট করার সময় প্রায় চলে এসেছে। আপনারা বরইগুলো হারভেস্ট করবেন। হারভেস্ট করার পর যেহেতু বসন্তকাল চলে আসছে, তখন আপনারা ডালগুলো ছাঁটাই করে কিছুটা ছত্রাকনাশক ব্যবহার করবেন উপরে, ছত্রাকনাশক কাটা অংশে। তারপরে মাটিটা পরিবর্তন করে নতুন মাটি ভরাট করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের গাছগুলো আবারও সবুজ সতেজ হয়ে যাবে এবং পরবর্তী বছরের জন্য গাছটা প্রস্তুত হয়ে যাবে। এবং সবচেয়ে বেশি ভালো হয় যে গাছগুলো ছাদ বাগানে 1 থেকে 2 বছর, বিশেষ করে 2 বছর বয়স হয়ে গেছে, সেই গাছগুলো উঠায় নতুন করে চারা রোপণ করলে আমাদের সবচেয়ে বেশি ভালো হয়। কারণ কুল গাছ বা বরই গাছ নর্মাল অন্য কোনো গাছের মতো না, এটা 10 মাসের মধ্যে আসলে ফলন দেওয়ার মতো উপযুক্ত হয়ে যায় এবং গাছটা অনেক বড় হয়ে যায়।
এই নষ্ট করার দরকার নাই, থাক। এইটা আমার, এটা আমার।
তো এর জন্য আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে, যে ছাদ বাগানে 2 বছরের বেশি কুল গাছ না রাখাই ভালো। ওটা ছত্রাকের আক্রমণ, পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়, ফলনটাও কমে যায়। এবং এর জন্য মাটিটা পরিবর্তন করে সম্পূর্ণ টবটা ফাঁকা করে গাছটা উঠায় নতুন করে যদি চারা রোপণ করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে হাজির হব। বিশেষ করে আমার ছাদ বাগান বিষয়ক ভিডিও যারা দেখতে ইচ্ছুক বা দেখতে চান, কোন বিষয়ে ভিডিও দেখলে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।